গাড়ি বাজার বিডিতে নতুন সাতটা গাড়ি, আজকের এই লাইভে সাতটা নতুন গাড়ি দেখতে পাবেন গাড়ি বাজার বিডিতে, যেখানে থাকবে দুই হাজার পনেরো মডেলের গাড়ি সানরুফ সহ অনলি তেরো লক্ষ টাকায়।
জি ইয়েস,
যে যেখান থেকে এই লাইভটা দেখছেন কমেন্টস করে দিয়েন আপনারা কেমন আছেন, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা একটু কমেন্টস করেন। আর গাড়ি বাজার বিডিতে আজকে এক একটার থেকে এক একটা চমক পাবেন গাড়ির মধ্যে। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন হবেন, আমার জন্য একটু দোয়া করেন।
ইনশাআল্লাহ
আল্লাহর রহমতে আমি একটু সুস্থ, জ্বর চলে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য মানুষের দোয়া আল্লাহ কবুল করছে এবং আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি সুস্থ এবং আশা করছি আপনারা পুরো লাইভেই আমাদের সাথে থাকবেন। ভাইয়া কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ একটু ভালো আছি।
কারণ আমি আপনাকে জিজ্ঞাসা করছি এই জন্য, কারণ আপনার দর্শকরা জানতে চায় আপনি যে অসুস্থ, গতকালকে পুরোটা দিন আপনার কোনো লাইভ নাই এবং আপনার অসুস্থতার কারণে আজকে আমাদের সকালে লাইভটা শুরু করতে দেরি হয়ে গেল।
যাক, তাহলে সাতটা নতুন গাড়ি একসাথে, এটাই মনে হয় প্রথমবার
এইটাই প্রথমবার বলতে আসলে হয় যে আমরা তো কন্টিনিউয়াসলি লাইভ করি, তো রেগুলার দেখা যাচ্ছে গাড়ি আসে, বাট আজকে অনেকগুলো গাড়ি আসছে একসাথে।
একসাথে।
আজকে প্রথমে আমরা অ্যাসেম্বল, আমার কিন্তু আজকে একটা মজার বিষয় হয়েছে, আমার এবং আমার আম্মার গাড়িটা, দুইটা গাড়ি আজকে একসাথে লাইভে দিচ্ছে।
তো আজকের লাইভে দুর্জয় ভাইয়ের একটা গাড়ি আছে এবং দুর্জয় ভাইয়ের আম্মার গাড়ি আছে। এই গাড়িটা দুর্জয় ভাইয়ের নামে, দুর্জয় ভাইয়ের নিজের নামেই এই গাড়ি, এবং এইটা হচ্ছে দুর্জয় ভাইয়ের আম্মার নামে গাড়ি।
জি জি,
মানে দুইটা গাড়ি আপনার দুর্জয় ভাইয়ের ফ্যামিলির গাড়ি।
ফ্যামিলি, জি জি
সো এই দুইটা গাড়ি আজকে আপনারা লাইভে অনেক কমে পাবেন।
জি,
তাহলে ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো? আম্মারটা দিয়ে।
এটা দিয়ে শুরু করি বিসমিল্লাহ বলে।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে আরেকটা কথা বলে রাখি, পিছনে একটা এক্সিও আছে তেরো মডেল, হাইব্রিড পুশে স্টার, জি গ্রেডের গাড়ি, পার্ল কালার।
বলেন। ওই যে যেটা মুছতেছে,
ওটা আজকে এমন একটা দামে দিব যেই দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না, একদম লিখিত গ্যারান্টি।
তেরোর মডেল, পুশে স্টার্ট, এক্সিও জি।
পুশে স্টার, জি হাইব্রিড, হাইব্রিড, হ্যাঁ।
ওকে, তাহলে আমরা দুর্জয় ভাইয়ের
পিছনে বাইশের এইচআরবি আছে, আজকে কিন্তু অনেক কালেকশন
অনেক কালেকশন, নতুন নতুন অনেক গাড়ি ঢুকছে, শেষ পর্যন্ত থাকেন, আশা করি ভালো লাগবে।
ভাইয়া। এটা হচ্ছে অ্যাসেন ব্লু, জি জি
এটা হচ্ছে এস এন ব্লু দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুর্জয় ভাইয়ের আম্মার নামে এই গাড়িটা আছে।
জি,
সো দেখেন সানরুফ আছে গাড়িতে, সানরুফ সহ একটা গাড়ি কিন্তু অনেক কম প্রাইসে পাবেন। এই গাড়িটা পনেরোর মডেল, রেজিস্ট্রেশনও বোধ হয় পনেরোতে।
এইটা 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 ভাইয়া কোন ব্র্যান্ড নিউ আসছিল, এত স্মুথ। মানে আমার যখন গাড়ি মাঝে মাঝে আমার গাড়ি যখন কোনো প্রবলেম হয়, সাপোজ গাড়িতে দেখা যাচ্ছে আমি নিয়ে বের হই নাই বা গাড়ি বাসায় নাই, আম্মু মাঝে মাঝে বলতো যে এটা নিয়ে যাও, আমার গাড়ি চালাও, কারণ চালানো হয় না, তো ওই জন্য চিন্তা করলাম যে বাসায় পড়ে আছে, এই জন্য সেল করে দিচ্ছি আর কি।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে এস এন ব্লু সানরুফ সহ একটা গাড়ি এবং এত কম প্রাইসের মধ্যে সানরুফ সহ আমার মনে হয় এই গাড়িটাই পাবেন। অন্য কোনো গাড়ি মানে তেরো লক্ষ টাকা দিয়ে পনেরোর মডেল গাড়ি সানরুফ সহ আমার মনে হয় না অন্য কোনো কিছু পসিবল।
জি জি, একদম পেপারস আপডেটেড ভাইয়া।
পেপারস কি ভাইয়া কমপ্লিট আছে গাড়ির? ইনশাআল্লাহ। ইয়াসিন ভাই অবশ্যই আমি সাবধানে থাকবো, আপনারা আমার জন্য দোয়া করেন সবাই। এই গাড়িটা পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি
আর আজকে কিন্তু আরো একটা চমক আছে, সেটা হচ্ছে এই যে সিএইচআর, আপনাদের পছন্দের সিএইচআর গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি একটা আসছে। মানে আনরেজিস্টার্ড গাড়ি আপনি প্রায় রেজিস্ট্রেশন করা গাড়ির দামেই পাবেন, মানে পুরোনো গাড়ির দামেই আনরেজিস্টার্ড গাড়ি পাবেন।
জি, আজকে আমাদের কাছে আঠারো আনরেজিস্টার্ড টু টন সিএইচআর, আঠারো আনরেজিস্টার্ড প্রিয়াস দুইটাই আছে, ওই যে বাম ডান পাশে।
এটাও আপনার আনরেজিস্টার্ড নাম্বার ছাড়া, এটাও আপনার আনরেজিস্টার্ড।
জি, আর
আরেকটা এইচআরভি আসছে দুই হাজার বাইশ মডেলের এই গাড়িটা, দুই হাজার বাইশের এইচআরভি, এই গাড়িটাও আজকে আপনারা পাবেন।
জি আছে কথা বলা গাড়ি, গাড়ি গ্লোরি আছে, হাসান ভাইয়ের পনেরো প্রিমিওটা আছে, অনেক গাড়ি আছে, আসেন।
গ্লোরিও আছে। জি জি ওকে, সবগুলো গাড়ি আজকে লাইভে দেখাবো, সাথে থাকেন। এটা তো আমারটা, আর এখানে সিএইচআরটা হচ্ছে আনরেজিস্টার্ড।
জি
প্রথমেই আমরা এই কম দামের গাড়িটা দিয়েই শুরু করলাম, দুর্জয় ভাইয়ের আম্মার নামে, যেটা পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টায়ার চারটাই নতুন পাবেন,
এবং এবং এটা কিন্তু ভাই অকটেন ড্রাইভ।
তেলের গাড়ি।
জি একটু দেখাই দেই,
হ্যাঁ এই যে দেখেন গাড়িটা হচ্ছে সানরুফ সহ S N blue
জি পিছনে দেখান। আর এটা কিন্তু ভাই একটা মজার বিষয় হচ্ছে ভিতরে beige interior, fully beige interior ভিতরে।
biscuit colour.
জি
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু আপনার তেলে চলে, এটা কখনোই গ্যাস হয় নাই, জন্ম থেকে আপনার তেলে চলতেছে।
জি
এবং যেহেতু দুর্জয় ভাইয়ের আম্মার নামে আছে, তো নাম ট্রান্সফারের জন্য কোনো টেনশন নাই, দিনে দিনে এই নাম ট্রান্সফার হয়ে যাবে ইনশাল্লাহ।
গাড়ির লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাইয়া এস এন ব্লু পনেরোর মডেল গাড়ি, আমার মনে হয় এই গাড়িটা আপনি যে দামে দিতেছেন, মানুষ চোদ্দোর মডেলের গাড়ি এই দামে দেয়।
জি দুই হাজার জি চোদ্দ না বারো তেরো মডেল গাড়ি এই দামে সেল করে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এটা দাম কত দিচ্ছেন বলেন?
দেখেন এদিকে, এখানে আসেন, গ্লাসগুলো দেখেন একদম hundred percent original glass, hundred percent original glass, কোনো চেঞ্জেস নাই, কিছু নাই, এক টাকার কাজ তো নাই।
Original glass, এবং গাড়িতে একটা টাকার কাজও নাই,
ইনফ্যাক্ট মানে সানরুফ সহ অ্যাসেম্বল আমাকে আমি বললাম যে বাসার গাড়ি আসলে এত চিন্তা করে লাভ নাই, লাভ লস চিন্তা করে লাভ নাই, একটা গাড়ি অন্তত আজকে দর্শকদেরকে আমরা কমাই দিব ইনশাআল্লাহ।
একদম লো প্রাইসে দিয়ে দিই, রাইট। তাহলে গাড়ির মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো, এবং সিসিও কিন্তু কম আছে, এটা কিন্তু চোদ্দশো সিসির গাড়ি।
পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট, সিসি অনলি চোদ্দশো।
জি
ও আরেকটা বিষয়, এটাও চোদ্দশো, আমারটা চোদ্দশো
আর এস ফাইম ভাইয়ার ইক্লিপসের টর্চটা কি বিক্রি হয়ে গেছে?
সোল্ড,
জি বিক্রি হয়ে গেছে ভাইয়া। আচ্ছা, এবং এই যে এখানে
আমার গাড়িটা চোদ্দশো, সরি এটা এটা সরি আমার অডিটার কথা বলতে চাচ্ছি, এটা ভুলে গেছি এইটা।
এই মার্সিডিজ গাড়িটা হচ্ছে দুর্জয় ভাইয়ের নিজের নামে, এটাও কিন্তু আজকে দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
জি ভাইয়া এটার দাম হলো তেরো লাখ টাকা।
তেরো লক্ষ টাকায় পনেরোর মডেলের সানরুফ সহ এস এন ব্লু, খুবই চমৎকার, প্রাইসটাও খুব ভালো
জি জি যদি চালানোর পরে পারফরমেন্স ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই।
ইনশাল্লাহ। এই গাড়িটার দাম আসলেই অনেক ভালো হয়েছে, তেরো লাখ টাকায় সানরুফ সহ গাড়ি পাওয়া গেল।
আর আমার আমার মার্সিডিজটা দেখেন।
এবার আসেন মার্সিডিজটা দেখাই।
জি
এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ।
জি
যারা মার্সিডিজ কেনার চিন্তা ভাবনা আছে, এই গাড়িটা দুর্জয় মামুন ভাইয়ের গাড়ি এবং পাল কালারের গাড়ি। এটা মডেল কত ভাইয়া?
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটাও বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
দুই হাজার বারোর মডেল, বারোতেই রেজিস্ট্রেশন।
জি জার্মান কার।
আচ্ছা
এটা ভাইয়া এটা কিন্তু ফুললি হোয়াইট, এই ছাদটা যে ব্ল্যাক করছে এটা কিন্তু পেপার লাগাইছে আমি, বুঝছেন? এটা একটু বলে দেই
আচ্ছা, ভিতরের ফ্রেশনেসটা একটু দেখেন।
হাসান ভাই, গাড়ির ভিতর, আমার গাড়ির সব থেকে একটা বড় বিষয় হচ্ছে এটা ভিতরটা একদম নতুনের মতো, মানে ভিতরটা অনেক বেশি ফ্রেশ।
হুম, এই দেখেন সি ওয়ান এইটি, এবং এই হচ্ছে মার্সিডিজের লোগো।
হ্যাঁ সিয়াম এদিকে আসো, ব্যাগগুলো খুলে দাও।
ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার বারো।
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন গাড়ি, আমি কি বলবো, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো চারটা।
আচ্ছা
এবং এই গাড়ির আমি প্রায় তিন লাখ টাকা খরচ করছি, ঠিক আছে?
কিনা
দুবাই থেকে মাল নিয়ে এসে একদম সব লাগানো, ফুল গাড়ি একদম নতুন, মানে একদম সব নতুন ব্র্যান্ড নিউ জিনিস লাগানো দুবাই থেকে নিয়ে এসে, ঠিক আছে?
ওকে। মার্সিডিজ বেঞ্জটা যদি কেউ নিতে চান,
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসেন।
চারটা ড্রাম নতুন ভাইয়া, চারটা ড্রাম নতুন, ব্রেক প্যাড, ব্রেক সহ সব একদম ইনটেক। ইনফ্যাক্ট এটা মানে কি বলবো, প্লাগ ফ্ল্যাগ সব নতুন লাগানো মবিল।
আমরা মাওয়া গেছিলাম এই গাড়িটা নিয়েই, তাই তো?
এটা নিয়ে গত সপ্তাহে আপনারা আমরা ফ্যামিলির সময় মাওয়া গিয়েছিলাম
জি। গাড়ির ভিতরের ডেকোরেশন মানে ইন্টেরিয়রের যা আছে সবকিছুই পছন্দ হবে, একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতেই।
বারোতেই।
সিসি কত ভাই এটা?
সিসি হচ্ছে পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই।
জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই আমরা অনলি একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মার্সিডিজ বেঞ্জ একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপডেট পেপারস পাওয়া যাবে।
পঞ্চাশ হাজার টাকা। এটার পেপারসও কিন্তু আপডেট আছে। সো এটা নিলে হচ্ছে আমার কাছ থেকে নাম ট্রান্সফার নিতে হবে, এটা নিলে হচ্ছে,
এটা হচ্ছে দুর্জয় ভাইয়ের নামে আর এটা হচ্ছে দুর্জয় ভাইয়ের আম্মার নামে
আর এটা নিলে আমার কাছ থেকে নাম ট্রান্সফার নিতে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ। আসেন, এরপর একটা কম দামে এক্সিও গাড়ি দেখাই।
সব থেকে বড় বিষয় হচ্ছে যে মার্সিডিজ বেঞ্জের এই বডির যা শেপটা, আপনি একটু এই সাইড থেকে যদি পুরো বডিটা দেখাইতে পারবেন, ওই পাশে রাস্তা ওই পাশে গেলে সব থেকে বেস্ট। মানে এটা বডিটা এত সুন্দর, যদি কেউ সামনাসামনি না আসে তাহলে আসলে মানে ফাইন্ড আউট করতে পারবে না আসলে এটা কতটুকু ফ্রেশনেস আছে গাড়িটার মধ্যে। আমার কথা হচ্ছে একটা মার্সিডিজের লোগো কিনে নিয়ে যাবে, that's it, nothing, ঠিক আছে।
ওকে, ওবায়দুর রহমান ভাই, আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছি আপনাদের দোয়ায়, দোয়া করেন। তো মার্সিডিজ বেঞ্জের দাম হচ্ছে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারোর মডেল, Axio push start,
পঞ্চাশ। আর এখানে একটা এক্সিও আছে, হাইব্রিড গাড়ি, তেরো model, আঠারোতে রেজিস্ট্রেশন, জি গ্রেডের গাড়ি, পুশে স্টার্ট,
ওকে, প্রজেকশন লাইট সহ। এবং এই গাড়িটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট, এসির অপশনটা টাচ এবং আপনার পুশে স্টার্ট। এই পাশ দিকে একটু দেখাই দিই ভাইয়া, এটার মডেল কত? তেরো, তেরোর মডেল গাড়ি, পুশে স্টার্ট, দেখলেন এক্সিও জি। এবং পিছনে আসেন, গ্লাস তো অরিজিনাল আছে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেখেন স্টিকার লাগানো আছে, টায়ার চারটা নতুনের মতো আছে, রিমস গুলো অনেক সুন্দর।
হুম,
এবং এবং এখানে একটু দেখেন না, চিকেনসের কালার, এটা একদম চিকেনস কালার, দেখেন পার্ল কালার, এটা অরিজিনাল পার্ল।
আচ্ছা, মাইলেজও খুব ভালো পাওয়া যাবে এটা দিয়ে না? আর রিমস গুলোও মোটামুটি সুন্দর আছে।
জি,
মডেল হচ্ছে তেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো।
তেরোর মডেল, আঠারোতে registration, Toyota Axio hybrid, push start, G grade.
আচ্ছা, দুর্জয় ভাই, মায়ের গাড়িটা পছন্দ হয়েছে, আমি নিতে চাই, কতদিন মেয়াদ আছে কাগজের?
এটার দাম দিয়েছি আজকে, আচ্ছা এটা আমরা লাইভ শেষ করে ইনশাল্লাহ কথা বলবো, অসুবিধা নাই।
ওকে,
তবে আমার এই গাড়িটার থেকে আমার গাড়িটা চালালে বেশি মজা পাবে, এত স্মুথ গাড়িটা, মানে পিক আপে পা দেওয়া যায় না।
দুর্জয়, আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটার দাম দিচ্ছি আজকে আমরা এমন একটা দাম বলেছিলাম যে অবিশ্বাস্য একটা দাম দিব, অবিশ্বাস্য দাম দিচ্ছি অনলি পনেরো পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ, পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি এক্সিও, এটা এক্সিও, হ্যাঁ আচ্ছা, এক্সিও পুশ স্টার্টের গাড়ি এবং এটার দাম অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে।
এই দামে কেউ দিবে না। অনেক শোরুম আস্কিং প্রাইসে চাই হলো সতেরো লাখ, সাড়ে ষোলো লাখ। জি, আমার মনে হয় চলে আসছে, ফোন চলে আসছে মনে হয়। পঞ্চাশ। জি
আজকের লাইভে ষাটটা গাড়ি আপনারা নতুন পাবেন, যেগুলো আগের কোনো লাইভে দেখেন নাই।
জি
সো না টাইনা সম্পূর্ণ লাইভটা দেখতে থাকেন।
ভাই, জি জি
সিএইচআর আনরেজিস্টার্ড আঠারো মডেল গাড়ি। আচ্ছা, একটু ক্যামেরার সামনে আসি, অনেকক্ষণ পিছনে থেকে কথা বলছি। আপনারা দোয়া করেন, আমার জ্বর আল্লাহর রহমতে চলে গেছে এবং অ্যান্টিবায়োটিক নিয়েছি তো এই জন্য একটু তাড়াতাড়ি চলে গেছে। তবে ভিতরে অনেক ব্যথা আছে, আপনাদের অনেক দোয়া, আপনাদের অনেক কমেন্টস পড়ছি শুয়া শুয়া, সবাই আমার জন্য দোয়া করছেন, এভাবেই সবসময় দোয়া করে যাবেন যেন আপনাদের পাশে থাইকা আপনাদের জন্য কাজ করে যেতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেক গরম, রোদ্রে তাকানো যাচ্ছে না।
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর সবাই বেশি বেশি পানি খাবেন, বেশি একটা রোদ্রে যায়েন না।
অসুস্থ না হলে বোঝা যায় না যে আসলে অসুস্থ থাকলে মানুষের সময় কেমন কাটে।
অনেক গরম।
দুজো ভাই, তাহলে আনরেজিস্টার্ড সিএইচআর, এটা রেজিস্ট্রেশন করা হয় নাই?
জি ভাই, এটা হচ্ছে, এটা দেখ, এটা দুই হাজার আঠারো মডেল আনরেজিস্টার্ড সিএইচআর। এটা বেসিক্যালি একজন বাংলাদেশে নিয়ে এসেছিল, আনার পরে সে এই গাড়িটা আনার পরে চিন্তা করলো যে তার এই গাড়িটা ছোট হয়ে যায়, মানে ছোট হয়ে যায় বলতে তার সেভেন সিটের গাড়ি লাগবে, দ্যাটস এই গাড়িটা সেল করে দিয়েছে, কয়েকদিন ইউজ করেছে।
হুম, ও আচ্ছা, এটা উনি রেজিস্ট্রেশনের আগেই কিছুদিন চালাইছে।
সো এইটা আনরেজিস্টার্ড আনরেজিস্টার্ড সিএইচআর বাংলাদেশে দু তিন মাস চালিয়েছে।
আচ্ছা,
Two tone red wine colour, উপরে সাতটা ব্ল্যাক কালার, এবং আজকে এই গাড়িটা যেই দামে দিব এই দামে সেকেন্ড হ্যান্ডও পাওয়া যায় না।
হুম, আঠারো মডেল আনরেজিস্টার্ড।
আঠারো মডেল আনরেজিস্টার্ড সিএইচআর আজকে যেই দামে দিব এই দামে মানে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়িও পাওয়া যায় না, ঠিক আছে?
ওকে ওকে,
সাতটা কিন্তু ব্ল্যাক টু টোন, জি
হ্যাঁ টু টোন। এবং আমি জাস্ট চেক করতেছি যে অরিজিনাল ডুয়েল ইয়া কিনা, আপনার জিএলইডি কিনা।
জিএলইডি কিনা, অরিজিনাল জিএলইডি।
হ্যাঁ, অরিজিনাল জিএলইডি এবং টু টোন, ছাদ কালো, বানানো টু টোন না, অরিজিনাল টু টোন।
অনেকে কিন্তু এটা অনেকে কিন্তু সাত আবার বানায়, টুটন বানায়, এটা কিন্তু বানানো টুটন না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আমরা অনলি এমন একটা অবিশ্বাস্য দাম দিব, আপনিও অবাক হয়ে যাবেন।
এটা আনরেজিস্টার্ড গাড়ি, মানে আঠারো মডেল আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয়নি, যে কিনবে উনি প্রথম মালিক হবে।
জি, এই দামে সতেরো সিএইচআর রেজিস্ট্রেশন করা পুরাতন গাড়ি পাওয়া যায় না। বলবো
দাম বলেন, দাম বলেন।
অনলি অনলি আঠারো আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠাশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ জি, কত? আঠাশ লাখ।
এই দামে আর জীবনেও কেউ দিবে না গাড়ি।
আঠারো মডেলের গাড়ি আঠাশ লাখ পঞ্চাশ।
এটা মানে অনলি মানে চব্বিশ ঘন্টার সুযোগ, এই দামে আর কেউ দিবে না ভাই, বিশ্বাস করেন কেউ দিবে না।
জি, আনরেজিস্টার্ড আঠারো মডেল গাড়ি একজন কিনে, এক ভদ্রলোক অল্প কিছুদিন চালাইছে, দুই মাসের মতো, রেজিস্ট্রেশন করেন নাই।
সৌরভ কি বলে শুনছেন?
হ্যাঁ
সৌরভ বলে ভাই আঠাশ লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিলেন, একটু বেশি দিবেন, লাভ করবেন না? লাভ দরকার নাই, লাভ যাই হোক গাড়ি সেল করতে হবে।
ইনশাল্লাহ। তাহলে সিএইচআর আঠারো model G L E D package two tone আঠাশ লক্ষ পঞ্চাশ।
এই দামে যদি কেউ দেয় আনরেজিস্টার্ড গাড়ি, আমি দুর্জয় মামুন আরো এক লাখ টাকা কমাই দেবো ইনশাল্লাহ, জবান দিলাম।
ঠিক আছে, তাহলে আনরেজিস্টার্ড একটা প্রিয়াস আছে, এটাও দেখাই দিই।
শোনেন আমি বলি সিএইচআরটা, এটা কিন্তু এই দামে কেউ দিবে না আসলে।
আচ্ছা,
আপনারা যারা চিন্তা করছেন আমি সিএইচআর কিনবো, আমি বলবো দেরি করেন না, এই টু টোন আঠারো মডেলের C H R with dash cam and all facilities and exclusive unit, and এটা হচ্ছে আপনার জিএলইডি প্যাকেজ। সো টু টোনের এই গাড়িটা না নিলে মিস করবেন। এবং আঠারো আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাইয়ের কোনো লাইভে আনরেজিস্টার্ড এই সিএইচআর এখন আপনি দেন নাই।
না দিই নেই।
আচ্ছা, এই পাশে আছে আর একটা গাড়ি, পিছন থেকে দেখান, এটা হচ্ছে আপনার, এটা আঠারো মডেল, এটা কোন প্যাকেজের গাড়ি? এস সেফটি প্লাস।
এসটিরিং নাকি?
হ্যাঁ, এস সেফটি প্লাস, এটাও আনরেজিস্টার্ড, এটাও আঠারো মডেল।
এসএফটি প্লাস। আচ্ছা, এটাও আনরেজিস্টার্ড, এটা হচ্ছে প্রিয়াস, এটাও আঠারো মডেল।
জি, মাইলেজের রাজা। আপনি যদি টয়োটার গাড়ি চিন্তা করেন তাহলে সিএইচআর এবং প্রিয়াস মাইলেজের রাজা। সবাই খালি জিজ্ঞাসা করে যে গাড়ি বাজার বিডিতে কি
মহিবুল্লাহ ভাই বলছে দাম ঠিক আছে,
দাম ঠিক তো অবশ্যই থাকবে। আজকে যদি কোনো কাস্টমার বলে
সাতাশ পঞ্চাশ একজন বলছে অলরেডি, ফয়সাল ভাই, ফয়সাল বিন রশিদ।
কি, আজকে কোনো কাস্টমার যদি লাইভে বলে যে দাম বেশি হয়েছে, ইনশাআল্লাহ তাহলে দাম কমাই দিব, কেউ বলতে পারবেন না আজকে দামগুলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আঠারো মডেলের প্রিয়াস,
আঠারো মডেলের প্রিয়াস এস সেফটি প্লাস, এটাও গাড়ি বাজার বিডি রেজিস্টার্ড এবং আনরেজিস্টার্ড দুইটা গাড়ি পাবে কাস্টমাররা ইনশাল্লাহ।
এটাও আনরেজিস্টার্ড। আচ্ছা,
এবং কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আমরা দুইটা গাড়ি রাখার চেষ্টা করছি।
পাল কালার গাড়ি এটা না?
যে এটা পার্ল কালার, ওটা হচ্ছে রেড ওয়াইন কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু ভাই ইমার্জেন্সি ব্রেক ব্রেক সেন্সর আছে। এটা এটা হচ্ছে আপনার কি বলবো, বিমান বিমান মানে একটু দেখান না, না দেখালে দাম বললে হবে শুধু, কাস্টমাররা তো দেখতে চায়।
সেন্সর আছে কোন জায়গায় দেখছেন?
জি ভাইয়া, এইটাও কিন্তু হাইব্রিড, ওইটাও হাইব্রিড, দুইটাই হাইব্রিড।
সেন্সরটা কোন জায়গায় দিচ্ছে? সাইডে। দুইটা গাড়িরই গ্লাস অরিজিনাল আছে।
জি জি, লকটা খুলে দাও, এটা রবিন।
এবং এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। এই গাড়িটাতে স্পেস অনেক বেশি, পিছনে বেগডালায় আপনার অনেক জায়গা পাবেন, লাগেজ ক্যারি করার জন্য চারটা পাঁচটা লাগেজ অনায়াসে নিতে পারবেন।
জি জি ভাইয়া, আজকের এই পেঁয়াজটা যে দামে দিব পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ করে দিলাম, যারা ব্যবসায়ী আছেন ইনশাল্লাহ, মানে আমার ভাই
দারুণ। ফয়সাল ভাই মানে সাড়ে সাতাশ বইলা বলছে আজকেই নিব এটা সিএইচআরটা।
ওইটা বলতেছি না, আমার যারা ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, আমার যারা সহকর্মী রয়েছেন, তাদেরকে বললাম আজকে আমি এই দামে যেই দামে পেঁয়াজ দিব, এই দাম দিয়ে আপনারাও আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন এই পেঁয়াজটা।
হ্যাঁ তাই
মানে আজকে আমি এই পেঁয়াজ যে দামে দিব, এই দামে ওনারাও আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে।
তাই।
জি,
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, unregistered, SFT plus.
আঠারো model S safety plus অনলি চব্বিশ লাখ আশি হাজার টাকা।
কত বলেন প্রাইস? হুম, আঠারো মডেল, আঠারো মডেলের গাড়ি মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
জি, আশি হাজার। লাভ বেশি করবো না, যান শোনেন, আল্লাহ দিলে আল্লাহ দিলে যদি আমার দশটা গাড়ি বিক্রি হয়, দশটা গাড়ি থেকে যদি সামথিং সামথিং থাকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব খুশি।
প্রিয়াস আনরেজিস্টার্ড আঠারো মডেল।
এত বেশি লাভ, দাম বেশি দিব, কাস্টমারদেরকে কষ্ট দিব, দিতে চায় না।
ওকে ওকে, জি
বলেন আপনি যদি কোনো কাস্টমার কমেন্টস করে যে দাম বেশি হয়েছে কোনো গাড়িতে, আমি আরো দাম কমাই দিব এক লাখ টাকা। আপনি কাস্টমারদেরকে কমেন্টস করতে বলেন দামটা কেমন।
জি, দাম ঠিক আছে কিনা আপনারা কমেন্টস করেন।
চব্বিশ লাখ আশি হাজার টাকা, আঠারো model S safety plus unregistered Prius, জীবনেও কেউ দিতে পারবে না।
ভাইয়া নেক্সট আরো নতুন গাড়ি আছে আজকের লাইভে দেখাইতে হবে।
জি, গাড়ি আসলে গাড়ির অভাব নেই, আজকে অনেক গাড়ি।
দুই হাজার বাইশ মডেলের বাইশ মডেলের এইচআরভি।
আজকে লাইভ যদি মিস করেন ইনশাল্লাহ আমি বলবো কি অনেক কিছু মিস। বাইশ বাইশের এইচআরভি আছে, হাসান ভাইয়ের প্রিমিওটা আছে, এখানে গ্লোরি আছে, মানে গাড়ি আর গাড়ি গাড়ি। বাবারে তোমরা এখানে ঘেমে ইয়ে করে ফেলছো।
ভাইয়া বাইশের মডেলের এইচআরভি
এইচআরভি বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হোন্ডা এইচআরভি।
দেখেন,
এটা কি বলবো, এটা দেখতে কি মানে টাইগারের মতো।
ভিতরের লুকটা একটু দেখেন, দেখছেন কি দারুণ। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগাইছে এমন একটা জায়গায়।
কোনটা কি নাম? Open Opel Opel white silver, Opel white silver.
এটা হচ্ছে Opel,
নাম মুখস্থ করার জন্য আমার একদিন পড়াশোনা করতে হবে মনে হচ্ছে।
মানে কালারটাও, হ্যাঁ কালারটা অনেক আনকমন আনকমন। এই কালারে আপনি হ্যাঁ তিনটা কালার, কখনো সিলভার মনে হয়, কখনো আপনার একটু পাল মনে হয়। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা, এটা কি পনেরোশো সিসি না সৌরভ?
আচ্ছা, Honda H R V, H R V
জারি Zarif Hasan ভাই সিএইচআরটা আঠাইশ লাখ হলে নিবে
ভাইয়া, এই সিএইচআর আজকে হাসান ভাইয়ের মাধ্যমে অ্যাডভান্স নিব আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা লাইভ শেষ হলে ফোন দিয়ে, সিএইচআরটা থাকবে না। আঠাইশ আনরেজিস্টার্ড, আঠাইশ পঞ্চাশ দাম দেওয়া হয়েছে আঠারোর।
কিন্তু আমার একটা দুঃখ, আমার একটা দুঃখ হচ্ছে যে আপনারা অন্তত কমেন্টস করে জানান যে আজকে দুর্জয় মামুন ভাইয়ের মানে দুর্জয় মামুন ভাইয়ের গাড়ি বাজার বিডির গাড়িগুলোর দামটা কেমন আপনাদের জন্য, এটুকু খালি আমাদেরকে কমেন্টস করে জানালে শান্তি।
আজিম খান ভাই কমেন্ট করছে ঝিনাইদহ মহেশপুর মহেশপুর সামান্তা থেকে আজিম বলতেছি দুর্জয় মামুন ভাইয়ের কথা কাজে মিল আছে।
হ্যাঁ, thank you, thank you.
Okay জি
আচ্ছা, thank you আজিম। আচ্ছা, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হোন্ডা এইচ আর ভি। ভাইয়া জাপানি গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, ঠিক আছে?
জি ওকে,
সো এই গাড়িটা আজকে আমরা একটা ভালো দাম দিচ্ছি। এটার দাম বাইশের মডেল এইচ আর ভি, যেটা অকটেন ড্রিভেন পনেরোশো সিসি, যেটা দাম দিচ্ছি অনলি ফর্টি ফাইভ লাখ টাকা, অনলি অনলি ফর্টি ফাইভ লাখ টাকা।
বাইশের মডেল এইচআরবি, এটা কিন্তু অকটেন দিবেন পঁয়তাল্লিশ লক্ষ। ওকে জারিফ ভাই আঠাশ লাখ, না না বললাম হ্যাঁ এটা তেলের গাড়ি, হ্যাঁ পনেরোশো সিসি তেলের গাড়ি, গাড়িটার লুকটা অনেক সুন্দর, একটা চমৎকার এসইউভি, খুবই সুন্দর গাড়ি।
এটা কিন্তু অকটেন ড্রাইভ, অকটেন পনেরোশো অকটেন। জি, লুকটা কত সুন্দর দেখছেন। জি।
এবং এটা টায়ারটাও দেখেন।